বন্ধুরা, চলে এলাম Hanjala Kawnine the traveller চ্যানেলের নতুন আরও একটি ভ্রমণ ভিডিও নিয়ে। বরাবরের মতন সঙ্গে আছি আমি Hanjala Kawnine. আজ আপনাদেরকে চট্টগ্রামের অন্যতম লালদিঘির পাড়ের মেলা এবং ঐতিহ্যবাহী জব্বারের বলি খেলা নিয়ে আলোচনা করব। তার আগে বরাবরের মতন আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আর কথা না বাড়িয়ে সরাসরি মূল বিষয়ে চলে আসি। চট্টগ্রাম বন্দরনগরীর বাণিজ্যের শহর। এই শহরের বুকে লুকিয়ে আছে ঐতিহ্য আর সংস্কৃতির এক উজ্জ্বল প্রতিচ্ছবি, লালদিঘির মেলা এবং জব্বরের বলি খেলা। আসুন আজ আমরা এই দুইটি ঐতিহ্যবাহী উৎসবের গল্প শুনি। প্রতি বছর বৈশাখ মাসের প্রথম সপ্তাহের শেষে এবং দ্বিতীয় সপ্তাহের শুরুর দিকে চট্টগ্রাম শহরের প্রাণকেন্দ্রে এই মেলা বসে। এবারের 2025 সালে 24শে এপ্রিল থেকে 26শে এপ্রিল পর্যন্ত এই মেলাটি চলমান থাকবে। এটি শুধু একটি মেলাই নয়, এটি একটি মিলন মেলা। নানা প্রান্ত থেকে মানুষ আসে এখানে কেনাকাটা করতে, আত্মীয় স্বজনের সাথে দেখা করতে। এখানে যারা মেলা প্রদর্শক তাদের মতে মেলায় হরেক রকম জিনিস পাওয়া যায়। মাটির হাঁড়ি পাতিল থেকে শুরু করে কাঠের আসবাবপত্র, পোশাক, খেলনা কি নেই এখানে। আর খাবারের তো কোনো তুলনাই নেই। নানা পদের পিঠা, মিষ্টি, মুখরোচক খাবার জিভে জল আসার মতো। মেলার এই সময়ে চারদিকে উৎসবের আমেজ, সবার চোখে মুখে আনন্দের ঢেউ। মেলার যত ভিতরে আপনারা প্রবেশ করবেন, এখানে আপনারা হরেক রকম জিনিসপত্র দেখতে পাবেন। এই মেলার মধ্যে আপনারা সবথেকে পরিষ্কারভাবে যে জিনিসটা দেখতে পাবেন সেটা হচ্ছে যে এখানে মানুষের প্রচণ্ড ভিড়াভিড়ি থাকবে। এই মেলাতে আসার পর আমি একটা জিনিস উপলব্ধি করতে পারছি, সেটা হলো এই মেলাটা অনেক বেশি জাঁকজমকভাবে আয়োজন হয়, যেটা আপনি বিশেষ করে চট্টগ্রামের লালদিঘির এই মেলা ছাড়া চট্টগ্রামের ভিতর এতটা জাঁকজমক অন্য কোথাও আপনি পাবেন বলে আমার মনে হয় না। এখানে সবথেকে আকর্ষণীয় বিষয়টা হলো জব্বারের বলি খেলা। এটি শুধু একটি খেলা নয়, এটি বীরত্বের প্রতীক। 1906 সাল থেকে এই খেলার চল শুরু হয়। এখানে যারা কুস্তিগীর আছে তারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে এখানে অংশগ্রহণ করতে আসে। এখানে একজন কুস্তিগীরের মতে তিনি হলো একজন কুস্তিগীর এবং এখানে মূলত শক্তি, কৌশল আর সাহসের পরীক্ষা দিতে হয়, এমনটাই তিনি ইন্টারভিউতে জানিয়েছিল। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা বলিরা ঝাঁপিয়ে পড়েন একে অপরের সাথে লড়াইয়ে এবং দর্শকদের চিৎকার আর হর্ষধ্বনিতে আকাশ বাতাস মুখরিত হয়। আপনারা দেখতেছেন এখানে প্রচুর পরিমাণে মানুষ আসছে, যারা বিশেষ করে দেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেকে এই মেলা ভিডিও ধারণ করতেছে এবং অনেকে ড্রোনের মাধ্যমে পুরো খেলাটাই ধারণ করতেছিল। এবং এই জায়গায় মানুষের আসতে অসুবিধা যেন না হয় তাই তারা বিভিন্ন ধরনের বেলুন উড়িয়ে এই জায়গাটার সম্পর্কে জানান দিচ্ছিল। তো এখানে আসার পর আমি অনেকগুলো ড্রোন আকাশে উঠতে দেখছি, যেগুলো আসলেই অনেক বেশি চমকপ্রদ ছিল এবং আমি দেখানোর চেষ্টা করছি যে আসলে এই জায়গাটা কতটা আকর্ষণীয় বিধায় মানুষের এত উপচে পড়া ভিড়। প্রতিনিয়ত মানুষের আকর্ষণের কেন্দ্রবিন্দু হওয়ায় এখানে যতক্ষণ পর্যন্ত ছিলাম ভিড় ছিল চোখে পড়ার মতন। আপনারা দেখতেছেন দুজন কুস্তিগীর এখানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে তারা লড়াই করতেছে। আর সাদা গেঞ্জি পরা যিনি পাশে দাঁড়িয়ে আছেন উনি হচ্ছে রেফারি। তো এখানের নিয়মটা হচ্ছে একজন কুস্তিগীর আরেকজন কুস্তিগীরকে যদি মাটিতে তার পুরো শরীর লাগাতে পারে তাহলেই সেই কুস্তিগির জয়ী হিসেবে গণ্য করা হয়। এখানে যারা দর্শক আছে তাদের মতে এই মেলায় ছোটবেলার অনেক স্মৃতি তাদের রয়েছে এবং এটা বিশেষ করে এই জব্বারের বলি খেলাটা তাদের সংস্কৃতিরই একটি অংশ। এই উৎসবগুলো শুধু বিনোদনই দেয় না, এটি চট্টগ্রামের সংস্কৃতিকে বাঁচিয়ে রাখে এবং ঐতিহ্যকে ধরে রাখে। লালদিঘির মেলা ও জব্বরের বলি খেলা চট্টগ্রামের গর্ব। যারা আমরা চট্টগ্রামের বাসিন্দা কিংবা চট্টগ্রামের যারা স্থানীয়, তারা সবাই মিলে এই ঐতিহ্যকে দীর্ঘদিন যাবৎ বহন করে আসছে। প্রজন্মের পর প্রজন্ম ধরে এই আনন্দ তারা উপভোগ করছে। তো মেলার ভিতরে প্রবেশ করার পর আমরা এই নাগরদোলায় উঠেছিলাম, যেটা আসলেই অনেক বেশি আকর্ষণীয় এবং বোধগম্য মনে হয়েছিল। এখানে শিশুদের বিনোদনের জন্য অনেকগুলো রাইড রয়েছে, যেটা আপনারা এই মেলাতে আসলে উপভোগ করতে পারবেন। এবং লাল নীল বাহারি রকম অনেক বেলুন রয়েছে। এখানে নৌকার যে দোলার সিস্টেমটা, এটা আমার কাছে অনেক আকর্ষণীয় মনে হয়েছে, বিশেষ করে বাচ্চাদের জন্য। আর বাচ্চাদের জন্য এখানে বাচ্চাদের এখানে সময় কাটানোর জন্য এবং তাদের বিনোদনের জন্য এই রাইডটি রয়েছে এবং মোটামুটি একটি খরচ করে আপনারা আপনাদের বাচ্চাদেরকে এই বিনোদনে অংশ নিতে সাহায্য করতে পারেন। তো এগুলো হচ্ছে নাগরদোলা। বিশেষ করে যারা এখানে যারা এই নাগরদোলাতে উঠতে চায় তাদের 30 থেকে 50 টাকা গুনতে হবে। তো আমি নাগরদোলাতে যেহেতু উঠেছিলাম, আমি দেখানোর চেষ্টা করছি উপরে আসলে উপরের দৃশ্যটা কীরকম।
তো এখানে মেলাতে বিভিন্ন পদের এবং হরেক রকম জিনিসপত্রে মুখরিত হয়েছিল। আমি সামনের দিকে যখন অগ্রসর হই, কিছু দোকান দেখতে পাই, যেখানে খুব আকর্ষণীয় কিছু লাইটের মতন জিনিস ছিল, যেগুলো আসলে অনেক বেশি আকর্ষণীয় ছিল এবং কিছু হস্তশিল্প ছিল যেগুলো চোখ ধাঁধানো এবং খুবই আকর্ষণীয়। আপনারা এখানে যদি আসেন তাহলে এই জিনিসগুলো আপনারা দেখতে পাবেন এবং আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বিভিন্ন জিনিস ক্রয় করতে পারবেন। তো এই পাত্রগুলো আমার কাছে খুব বেশি আকর্ষণীয় মনে হয়েছে, বিশেষ করে মেলার অন্যান্য জিনিসপত্রগুলোর চাইতে। যতক্ষণ আমি এই জিনিসগুলো দেখছি ততক্ষণই আমার চোখ জুড়িয়ে গেছে। বিশেষ করে এগুলো হচ্ছে আপনার এক ধরনের পাত্র, যেগুলো ফুল এবং বিভিন্ন ধরনের জিনিসপত্র আপনি রাখতে পারবেন। তো এই মূর্তিগুলো এবং এই কারুকার্যগুলো চোখ ধাঁধানো এবং খুব আকর্ষণীয়। যেহেতু মেলাটি আপনার একটা নির্দিষ্ট সময় অনুষ্ঠিত হয়, তাই আমি আসার সময়সূচি আপনাদেরকে ডিসক্রিপশনে দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা রইল।